রান্নাঘর পরিষ্কার করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে জিভ কাটল অনুসুয়া। দুধ জাল দেওয়া হয়নি, এখনই শ্বশুরমশাই ঘুমোতে যাবেন। ওনার যে দুধ খেয়ে শোবার অভ্যেস, নইলে কনস্টিপেশন প্রবলেম হবে। রাত সাড়ে দশটা বাজতে চলল। ফ্রিজ থেকে দুধের বাটি বের করে তাড়াতাড়ি গ্যাসে চাপালো। শাশুড়িমা ও ঘর থেকে চেঁচাচ্ছেন, অনুসুয়া কি হলো, সাড়ে দশটা বাজতে চলল যে। তাড়াহুড়ো করে দুধ গ্লাসে ঢেলে ফ্রিজের উপর রাখা কৌটো খুলে চারটে খেজুর বের করে প্লেটে রেখে শ্বশুরমশাইকে দিতে উনি প্রসন্ন চিত্তে বললেন, এই মেয়েটা বড্ড ভালো। শাশুড়িমা কিছু বললেন না, উনি টিভিতে মন দিলেন। অনুসুয়ার আনন্দে মন প্রাণ ভরে গেল। ও বলল, কি যে বলো বাবা, এইটুকু কথায় ও এত এনার্জি পায়, মনে হয় পুরো সংসারটাকে কাঁধে তুলে পাহাড় পার করতে পারবে। দেওরের আবার সামনে এমবিএ পরীক্ষা, তাই রাতে কফি করে দিতে হয়। বেচারি রাত জেগে পড়বে কি করে? কফি কাপ হাতে বাপির ঘরে ঢুকল। তোমার কফি। বইতে চোখ রেখে বাপি বলল, টেবিলে রেখে দাও। বাপিটা এইরকমই, পড়ার সময় কিছু খেয়াল থাকে না। ঘরে ঢুকে দেখে অরূপ বিছানা ঠিকঠাক না করেই শুয়ে পড়েছে। এক পাশে খবরের কাগজ, অফিসের ফাইল, আরেক পাশে এক গাদা জামা কাপড়। অরূপকে কতবার বলেছে কাঁচা জামা কাপড়ের সঙ্গে ছাড়া কাপড় রাখবে না, তাও শুনলে তবে তো। যদি বিছানাটা একটু ঠিক করে শোয়, তাও ওকে কি কিছু বলা যায়? দিন রাত অফিসে কাজ করে, বাড়িতে এসে কি আর বিছানা পাটি ঠিক করে শুতে ইচ্ছে করে? অনুসুয়া ফাইলপত্র টেবিলে তুলে রাখল। জামা কাপড় ভাঁজ করে তুলতে তুলতে রাত বারোটা। কোমরটা আর পারছে না, সোজা হতে কষ্ট হচ্ছে। অতিরিক্ত পরিশ্রম হলে এক একদিন ঘুম আসতে চায় না। সকালে বাপি হৈ হৈ শুরু করেছে, ওর বারমুডা খুঁজে পাচ্ছে না। শাশুড়িমা হাঁকলেন, অনুসুয়া তুমি কবে গুছিয়ে কাজ করতে শিখবে বলো তো? ছেলেটা বারমুডা খুঁজে সময় নষ্ট করবে। রান্নাঘর থেকে ঘেমে এনে ঘাম মুছতে মুছতে বেরিয়ে এলো অনুসুয়া। কি হয়েছে মা? বাপির বারমুডা কোথায় তুলে রাখলে? অনুসুয়া ব্যস্তভাবে কাঁচা জামা কাপড়ের মাঝে খুঁজতে খুঁজতে বলে, কোথায় আর যাবে মা, এখানেই থাকবে। অরূপ ও ঘর থেকে চেঁচাচ্ছে, আমার দরকারি ফাইলগুলো কোথায় রেখেছ? কতবার বলেছি ওগুলোতে হাত দেবে না। শাশুড়ি মা ছুটে গেলেন। কি পাচ্ছিস না বাবু? আরে একটা ফাইল। ও তো অমনই, কোনো বুদ্ধি শুদ্ধি রাখে? অনুসুয়া ঘরে ঢুকতে অরূপ বিরক্ত হয়ে তাকায়। উফ, কি করো বলো তো?
কই সরো, আমি দেখছি। অনুসুয়া ডেস্ক ড্রয়ার থেকে ফাইল বের করে অরূপের হাতে ধরাতে ও ছো মেরে ফাইলটা নিয়ে ব্যাগে পুরে নিল। শাশুড়িমাও চলে গেলেন। বুদ্ধিশুদ্ধিহীন বলাটা কি নির্বুদ্ধিতা, সে বিষয়ে কোনো মত প্রকাশ করলেন না। উনি জানেন উনি ঠিকই বলেছেন। অরূপ জানে ওর তদারকি করা অনুসুয়ার কর্তব্য, আর ওকে মেজাজের সঙ্গে আদেশ করা অরূপের অধিকার। অনুসুয়া সবসময় নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করে। স্কুলবেলায় পড়াশোনায় কাঁচা ছিল। মা বলতো, তোর দ্বারা কিচ্ছু হবে না, তোকে বিয়ে দিয়ে দেব। বাবাও মায়ের কথায় সম্মতি স্বীকার করে মাথা নাড়ত। কলেজ বেলায়ও চেষ্টা করেছে, কিন্তু না, পড়াশোনার উপর বিজয় পতাকা ওড়াতে পারেনি। টেনে টুনে forty two percent B A pass. স্কুলের দিদিমণিরা তো ওকে চিনতই না। ক্লাস টিচার বলতেন লাস্ট বেঞ্চার্স। প্রফেসররাও নয়। যতদিন স্কুল কলেজের বাউন্ডারিতে ছিল ও এক পরিচয়হীন অখ্যাত ছাত্রী ছিল। চেষ্টা করেও কখনো প্রশংসা পায়নি। অঙ্কের হীরক স্যার বলতেন মাথা মোটা, ইংরাজি সুরেশদা বলতো গবেট। তাই সংসার জীবনে অনুসুয়া চায় সফল গৃহবধূ শিরোপা পেতে। শুধু তাই নয়, সবাই যাতে ভালো থাকে, কোনো অসুবিধায় না পড়ে, তা দেখাও তো ওর কর্তব্য। অনুসুয়া দায়িত্ববোধ কর্তব্য পালন ভালোভাবে করতে জানে, তাই ও সবসময় চেষ্টা করে সকলকে খুশি করার, ভালো রাখার চেষ্টা। দুপুরে খেতে বসে বাপি মুখ বেঁকালো, দূর, কি মাছের ঝোল করেছ, এগুলো ভদ্রলোকে খায়? শাশুড়ি মা বললেন, খেতে না পারলে বল, বৌদি ডবল ডিমের অমলেট করে দেবে। বাপি মুখ বিকৃতি করে বসে রইল। অনুসুয়া বলে, ও মা, আমি তো তোমার কথা ভেবেই বিন গাজর দিয়ে মাছের ঝোল করলাম। রাত জেগে পড়ো, শরীর ঠান্ডা থাকবে পাতলা ঝোল খেলে। না না অনুসুয়া, ও তুমি ঠিক বলছো না। যে যেমন খেতে ভালোবাসে তার জন্য সেই রকমই রাঁধবে। তাছাড়া তুমি আমাকে জিজ্ঞেস না করে অমন ছ্যাঁচড়ে মাছের ঝোল রাঁধতে গেলেই কেন? বাপি বরাবর মাখা মাখা খেতে ভালোবাসে। বল বাপি, আমি তোকে পেঁয়াজ কষিয়ে যে কালিয়া করে দিতাম, তুই ভালো খেতিস না? হেসে হেসে বললেন শাশুড়িমা। অনুসুয়ার খারাপ লাগলো। বিয়ের আগে পরীক্ষার সময় মা এরকম ঝোল করতো তো, তাইও করলো। যাক, গিয়ে তবে বাপির জন্য ডিমের অমলেটটাই নয় করা যাক। খাবার সময় অবশ্য বাপি এক বাটি ঝোল হাপুস হুপুস করে খেলো, আবার ডিমের অমলেটটাও চোখ বুজে ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খেলো। রাতে রান্নাঘর পরিষ্কার করতে করতে আবার হাঁক পড়ল। অনুসুয়া ছুটে গেল। শাশুড়িমা বললেন, তুমি কি গো, তুমি ঘরের সব কাজ করো বলে আমি আর খেয়াল করি না। কবে থেকে এই জানলার পিছনে টিকটিকি মরে আছে তা দেখিনি। আমি আর তোমার শ্বশুর এ ঘরে শুই, কতদিন মরেছে কে জানে। এই বিষাক্ত গ্যাস আমাদের শরীরে গেল। শ্বশুর মশাই ধর্মর করে খাট ছেড়ে উঠে এলেন। কই দেখি দেখি।
নাক চাপা দিয়ে বলেন, ওরে সর্বনাশ, একে টিকটিকি, তারপর মরা টিকটিকি। অনুসূয়া, তোমার কাছ থেকে তো আশা করিনি, তোমার খেয়াল রাখা উচিত ছিল। আমি তো জানি তোমার সব দিকে খেয়াল। সব দিকে না ছাই। কাগজ দিয়ে টিকটিকিটা ধরে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে বললেন শাশুড়ি মা। আবার অভিযোগের খাতাও খুললেন। তোমার দুধের গ্লাসটা আমি সকালে ধুয়ে রাখি আবার করে, ও যা ধোয়ে। ইজি চেয়ারে বসলেন শ্বশুরমশাই। শোনো অনুসূয়া, আমি তোমায় বলি, কিছু কিছু কাজে সাবধানতা ভীষণ প্রয়োজন। বাসন ঠিকভাবে না ধুয়ে রাখলে তাতে খেতে দিলে শরীর অসুস্থ হবে। অনেক সময় তোমরা কাজ করো ঠিকই, কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে করো না। অনুসূয়া চুপচাপ রইল। অনুসূয়া গ্র্যাজুয়েট, পড়াশোনায় কমজোর ছিল ঠিকই, তা বলে এই সকল ন্যূনতম জ্ঞান ওর আছেই। বাপি ও ঘর থেকে চেঁচালো, কি হলো আমার কফি? সঙ্গে সঙ্গে শ্বশুরমশাইও বললেন, পৌনে এগারোটা বাজতে চলল, আমার সাড়ে দশটার দুধ কাল নির্ঘাত বেগ আসবে না। এটা কিন্তু তোমার দোষ অনুসূয়া, মনে করে এই কাজগুলো তো করবে নাকি? অনুসূয়া দ্রুত রান্নাঘরে গেল, তাড়াহুড়ো করে গ্যাসে দুধ বসালো, কাপে চিনি আর কফি। অরূপও চেঁচাচ্ছে, সারা ঘর কি করে রাখো, একটু শোবার উপায় নেই। বিছানা ঠিক করে তারপর অন্য কাজ করতে পারো না? কি যে করে অনুসূয়া, আজ কারোরই মন পেল না। আজকের দিনের ওর পারফরমেন্স খুবই খারাপ ছিল। রবিবার দিন অনুসূয়ার শ্বাস নেওয়ার সময় থাকে না। অরূপ বাড়িতে থাকে, তার নানা বায়ানাক্কা, রান্নাও হয় নানা পদের। শ্বশুরমশাই বাজার থেকে পাবদা, ট্যাংরা, খয়রা এক গাদা মাছ এনেছে। সিঙ্কের জলে রূপালি মাছগুলো ধুচ্ছিল। শাশুড়ি মা রান্নাঘরে উকি মেরে বললেন, কে একজন এসেছেন, বলছেন নাকি তোমার কাকা হন, সুদীপ্ত কাকা। সুদীপ্ত কাকা শুনে মনটা নেচে উঠল অনুসূয়ার। সুদীপ্ত কাকু, ছোটবেলায় সুদীপ্ত কাকু ওদের বাড়িতে ভাড়া থাকতো। ওকে কত সুন্দর সুন্দর গল্প শোনাতো আর পকেট থেকে আমসত্ত্ব বের করে দিত। সুদীপ্ত কাকুরা বড় করে জন্মাষ্টমী করত। অনুসূয়া বসে থাকতো প্রসাদ পাওয়ার আশায়। তালের বড়া, মালপোয়া, তিলের নাড়ু, ভাবলে এখনো জিভে জল আসে। ছোটবেলায় অনুসূয়া প্রচণ্ড জল ঘাঁটত, তার জন্য মায়ের কাছে মারও খেত প্রচুর। সুদীপ্ত কাকু বলতো, মেরো না বৌদি, ও তো জল পড়ি, জল ছাড়া কোথায় যাবে, বলেই কোলে তুলে নিত। অনুসূয়া হাত মুছতে মুছতে ড্রয়িং রুমে এসে দেখে সুদীপ্ত কাকু সোফায় বসে আছে। ওকে দেখে হাসলো একগাল। কি জলপরি, ভালো তো? কাকুকে প্রণাম করতে উনি বললেন, জলপরি মনে হচ্ছে মৎস্যকন্যা হয়ে গেছে। হাসিতে গড়িয়ে পড়ে অনুসূয়া। তুমি এমন বলো না, আসলে মাছ ধুচ্ছিলাম। তা বস না, কদিন পর তোকে দেখলাম বলতো।
আমরা তোদের বাড়ি ছেড়ে ফ্ল্যাটে উঠলাম প্রায় বছর দশেক হলো। তোদের বাড়ির কাছে মানে মানিকতলায় আমার কাকার বাড়ি, এখানেই এসেছিলাম। তোর বাবার সঙ্গে কালই ফোনে কথা হলো। বলল, সুদীপ্ত ওদিকেই তোমার গুড়গুড়ির বিয়ে হয়েছে। আমি বলি, গুড়গুড়ি না দাদা, জলপরি। সুদীপ্ত কাকুর হাসির সঙ্গে মিশে গেল অনুসুয়ার হাসি। ওদের হাসির মাঝে জোরে জোরে অনুসুয়ার নামে ডাক পড়ল। ও ঘর থেকে অরূপ ডাকছে, একবার শুনে যাবে? অনুসুয়া বলল, কাকু তুমি বসো, আমি আসছি। এক পাক ঘুরে তাড়াতাড়ি ফিরে এলো অনুসুয়া। কাকিমা কেমন আছে? ভালোই আছে, আমার উপর হুকুম চালাচ্ছে। আজ দুপুরে কিন্তু এখানে খেয়ে যেতে হবে। রান্নাঘর থেকে শাশুড়ির তলব। এ কি অনুসুয়া, ডাল বসিয়ে চলে গেছো? গ্যাসে ডাল পড়ে কি অবস্থা? মুখ কাচুমাচু করে ছুটে যায় অনুসুয়া, আবার ফিরে আসে। কাকু, দুপুরে মাছের ঝোল ভাত কিন্তু। না মা, খেতে বলিস না, আমি উঠব, কাকার বাড়িতে খেতে বলেছে। বাপি বৌদিকে হুকুম করতেই অভ্যস্ত, তাই ওর পেনড্রাইভ খুঁজে পাচ্ছে না বলে সেও হাঁকল, বৌদি আমার পেনড্রাইভ কোথায় রেখেছ? অনুসুয়া গেল না, হাসি হাসি মুখে সুদীপ্ত কাকুর দিকে চেয়ে বসে রইল। শ্বশুরমশাই ড্রয়িং রুমে এসে বসলেন। সুদীপ্ত কাকুকে দেখে নমস্কার জানালেন। কাকু হেসে প্রতি নমস্কার জানালেন। শ্বশুরমশাই বললেন, দেখো তো অনুসুয়া, বাপি কেন চেঁচাচ্ছে, কি পাচ্ছে না বলছে। অনুসুয়া উঠে গেল, খানিক পর ফিরে এলো। শাশুড়ি মা আর অরূপও এসে বসেছে ড্রয়িং রুমে। অনুসুয়া তাড়াতাড়ি পেঁয়াজ ভেজে কাজু কিশমিশ দিয়ে চিড়ের পোলাও বানিয়ে আনলো, সঙ্গে কফি। সুদীপ্ত কাকু মায়ের হাতে চিড়ের পোলাও ভালোবাসত, তবে শর্ত ছিল ঘিয়ের গন্ধ পাওয়া চাই আর কাজু কিশমিশ মুখে পড়া চাই। এই নাও কাকু, তোমার ফেভারিট চিড়ের পোলাও। কাকু এক চামচ মুখে পুরে বললেন, দারুণ, মায়ের মতন, বৌদির চেয়েও ভালো। পোলাও খেতে খেতে সুদীপ্ত কাকু শ্বশুরমশাইকে বললেন, ছেলের বউ তো খুব ভালো পেয়েছেন। শ্বশুরমশাই এমনভাবে হাসলেন যেন হেসে সুদীপ্ত কাকুকে ধন্য করলেন। শাশুড়ি বললেন, কাজ তো এখানে এসে শিখল, তাও আমি সব বলে বলে করাই, ও একটু কেয়ারলেস আছে। বলতে বলতে উনি কেমন ফুলে ফুলে উঠলেন। সুদীপ্ত কাকু সোফার নিচে প্লেটটা নামিয়ে রাখলেন। অনুসুয়ার দিকে চেয়ে বললেন, তোর সত্যি অনেক দোষ আছে জলপরি। আমি আসার পর থেকে দেখছি সবাই তোকে ডাকে আর তুই এক ডাকেই ছুটে যাস। কেন যাস? ভগবানও তো এক ডাকে সাড়া দেয় না। একটা কথা মনে রাখবি, তুই এবারের বউ, চাকর নোস।
শ্বশুরমশাই গলা গম্ভীর করলেন, আমরা বাড়ির বউকে চাকর ভাবি বলে আপনার মনে হলো? করজোড়ে সুদীপ্ত কাকু বলেন, আপনারা কেন ভাববেন? আপনারা তো অনেক বড় মনের মানুষ। আমি আমার জলপরীর ভাবনা বদলাতে চাইছি। পাপোশ আমাদের সবার দরকার হয়, সব ঘরে থাকে, কিন্তু কেউ তাকে নিয়ে মাথা ঘামায় না। মনে হয় না সব ধুলো ময়লা ওই তো নিজের গায়ে মাখছে। আমাদের কাছে পাপোশ কোনো গুরুত্বপূর্ণ বস্তুই নয়। শাশুড়ি মা ভুরু কোচকালেন। কাকু তাকালো অনুসুয়ার দিকে। জলপরি, পাপোশ বা নেতা হোস না, লোকে তো ব্যবহার করতে চাইবেই, মানুষের ধর্ম। যদি কাজ কাউকে দিয়ে হয়ে যায় তবে নিজের গতর কেউ কেন খাটাবে? তাই দোষ তো তোমারই, তুমি গ্র্যাজুয়েট হয়েও ব্যক্তিত্ব তৈরি করতে পারোনি। দণ্ড না হও, নেতা হয়েও না। সুদীপ্ত কাকু সোজা হয়ে উঠে দাঁড়ালেন। অরূপের দিকে তাকিয়ে বললেন, তোমার স্ত্রী বুড়ো বয়সে যাতে তোমায় সম্মান করে সে দায়িত্ব কিন্তু তোমার। যৌবনের রথে চড়ে আমরা বার্ধক্যের শ্লথ দিনগুলো ভাবতে চাই না, কিন্তু ভাবা উচিত। সুদীপ্ত কাকু বেরিয়ে গেলেন। অনুসুয়াও কাকুর পিছন পিছন গেল। গেটের কাছে আসতে কাকু ওর মাথায় হাত রাখলেন। রোদ্দুরটা বেশ চড়া, অনুসুয়া ভালোভাবে তাকাতে পারছিল না। কাকুর হাতটা মাথায় পড়ায় হাতের আড়াল হলো রোদটা। অনুসুয়া চোখটা ভালো করে খুলতে পারল। অনুসুয়া বলল, আবার আসবে তো? কাকু পকেট থেকে আমসত্ত্ব বের করে ওর হাতে দিলেন। আসবো, যেদিন তুই নিজের মূল্য লোকের মুখে শুনে বিচার করবি না, যেদিন তুই নিজেকে নিজে সম্মান করবি, সেদিন আবার আসবো। অনুসুয়ার চোখ ছলছল হয়ে গেল। বলল, আমি কি পারবো কাকু? না পারলে পাপোশ হয়েই থাকবি জলপরি। সুদীপ্ত কাকু চলে গেলেন। ধীর পায়ে ঘরে ঢুকলো অনুসুয়া। রান্নাঘরে ডালে মাখামাখি গ্যাসের ওভেন মুছল, মাছ ধুল, রান্না করে সকলকে খেতে দিল। সুদীপ্ত ঝড়ের প্রভাবে ঘরের বাতাবরণ একেবারে শান্ত। সবাই চুপচাপ খেল। অরূপের গলার স্বর মিনমিন করছে। শাশুড়িমা খাবার পর টেবিল মুছলেন। কাঁচা জামা কাপড় ড্রয়িং রুমে বসে বসে ভাঁজ করলেন আজ। শ্বশুর মশাইয়ের বাক্য অভিধান বোধহয় ফুরিয়েছে। মনে মনে হাসে অনুসুয়া। কাকু যা শুরু করে গেছেন তা জিইয়ে রাখতে হবে ওকেই, বদলাতে হবে নিজেকে, তবে বদলাবে বাতাবরণ।